হ্যাঁ,
Sitapur Ekta United, Sitapur Ekta United, Sitapur Ekta.
নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আর যখন উৎসবের সমাপ্তি, তখনই কিন্তু গত 25শে নভেম্বর থেকে ankurhati P.A.J ফুটবল গ্রাউন্ডে শুরু হয়ে গেছে ফুটবল উৎসব, যার ভিডিও হাইলাইট সমস্ত কিছু কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেজে দেখে ফেলছেন। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি 2 তারিখ, যে দুটো দল ankurhati P.A.J ফুটবল গ্রাউন্ডে মুখোমুখি হতে চলেছে তাদের কাছে, তাদের একজনের কাছে, সেটা হচ্ছে সীতাপুর একতা ইউনাইটেড স্পোর্টস ক্লাব। তারা বহু বছর বাদে আবারও এই টুর্নামেন্টে ফিরে আসছে। ফিরে আসাটা হচ্ছে আবার 10 বছরের মতো এরকম একটা বর্ষপূর্তিতে। কি বলছে ক্লাব কর্তারা আর কীভাবে টিম সাজাচ্ছে তারা, সেটা জানবো। সমর্থকরা কীভাবে মানে ভাবনা চিন্তা করছে মাঠে যাওয়া থেকে আরম্ভ করে আর কি কি সমস্ত, সেটাও জানবো। সম্পূর্ণ ভিডিওটি মানে হবে হচ্ছে তাদের প্রিপারেশান নিয়ে, কিভাবে টিম সাজাচ্ছে, তারা মুখোমুখি হবে কিন্তু এই টুর্নামেন্টেরই আরও একটা নতুন দল বলা যাবে না, কিন্তু গত 2 বছর, এই বছরে 3 বছর হবে, একসরা সমাজসেবকের বিরুদ্ধে। গত 2 বছর কিন্তু অসম্ভব ভালো ফুটবল খেলেছিল একসরা। সেই রেকর্ড কি ভেঙে দেবে এই একতা ইউনাইটেড ফুটবল মানে ক্লাব, না একসরা আবারও মন জয় করে চলে যাবে? সবটা জানবো। চলুন ক্লাব কর্তাদের কাছে যাই, কথা বলে জানি তাদের মুখ থেকেই। এবছরের দ্বিতীয়বার আবারও এই টুর্নামেন্টে ফিরে আসা একতা ইউনাইটেড স্পোর্টস ক্লাব, কিরম লাগছে অনেক বছর বাদে ফিরে আসা?
আমরা অনেক উৎসাহ নিয়ে দ্বিতীয়বারের জন্য আমরা অংশগ্রহণ করেছি। আশা করি আমরা একটা ভালো ফুটবল উপহার দেব, দর্শকের মন জয় করব। আমরা প্রথম বছর ভালো ফুটবল খেলে ভালো টিম করেছিলাম, স্বনামধন্য অনেক ভালো ভালো প্লেয়ারদের খেলিয়েছিলাম। এবারও আশা করি এই টুর্নামেন্টে অনেক ভালো ভালো প্লেয়ারকে খেলাবো এবং যে কোনো টিমের সঙ্গে আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত এবং ভালো ফুটবল খেলে আশা করি আমরা জিতে মাঠ থেকে উঠব।
যখন ফিরে আসা হলো এই টুর্নামেন্টে 10 বছর, একটা টুর্নামেন্টে 10 বছর এবং তার জৌলুস সেটা বলে আর আলাদা করে বলতে হবে না। কেমন লাগছে এই 10 বছরে ফিরে আসাটা?
10 বছরে ফিরে আসা আমাদের তো আগে যাওয়াই উচিত ছিল, কারণ হচ্ছে একটা সমস্যায় আমাদের হয়ে গিয়েছিলো। তো আমরা এবছরে একদম মজবুত হয়ে লড়াই করতে চাই, সেই হিসাবে আবার আমরা ফিরে গেছি এই টুর্নামেন্টে। তো ওখানকার সবই ভালো, কর্মকর্তাও ভালো, রেফারি, লাইন্সম্যান সবই ভালো, খুব ভালো খেলা, ওখানে পরিবেশও ভালো। হ্যাঁ, তারপরে আমাদের যে ফুটবলার যারা প্লেয়ার করা হয়েছে সব অন্যতম প্লেয়ার। কারণ হচ্ছে আমাদের এখানে আমজাদ আলী খান যে আছে, ইমরান খান যে আছে, আমজাদ আলী খান একটা বিরাট বড় ফুটবলার, যে এখন যার বক্তব্য আপনি নিলেন, ও ইন্ডিয়া ন্যাশনাল সব খেলেছে, হ্যাঁ, ও মোহামেডান মোহনবাগান সব খেলেছে। ওনার থ্রুতেই আমাদের আরও উৎসাহ বাড়ছে। ওনার খেলা হলে এক্সট্রা হাজার দুয়েক দর্শক যায় খালি আমাদের যে কোনো মাঠে। এ মাঠে তো আমাদের কত লোক যাবে আমরা বলে পারছি না। আমরা খুব উৎসাহী যে আমরা জিতবই, আর আশা করছি আমরা ফাইনালে যাবই।
আপনাদের মুখোমুখি যে দল, তারা হচ্ছে গত 3 বছর, মানে এবছর হলে 3 বছর ধরে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, একসরা সমাজসেবক সমিতি। গত 2 বছরের পরিসংখ্যান বলছে তারা অসম্ভব ভালো ফুটবল খেলেছে এবং দর্শকের মন জয় করেছে। সেইটা কি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মনে হচ্ছে?
অবশ্যই আমরা চ্যালেঞ্জ করব এবং শুধু ওনারা নয়, যে কোনো টিমের বিরুদ্ধে আমরা চ্যালেঞ্জ করতে চাই এবং আমরা অবশ্যই কাপ নিয়ে বাড়ি ফিরব।
কনফিডেন্স এতটাই?
এতটাই আমরা কনফিডেন্ট এবং আমরা সেরামই টিম তৈরি করেছি, ঠিক আছে, জিতে মাঠ ছাড়বো, এটি আমাদের শেষ কথা।
দল কিভাবে সাজানো হচ্ছে এবছরে?
দল আমাদের 2024-এ হেভি দল তৈরি করছি আমরা। আশা করছি আমরা জিতেই মাঠ ছাড়বো, আর ওখানে দর্শকদের আনন্দ দিয়ে আমরা আসবো।
সেদিনকে যে সমস্ত ফুটবল প্রেমী মানুষজন ওই স্টেডিয়ামে উপস্থিত থাকবে, দুই দলের সমর্থক বাদ দিয়ে বলছি, তারা কি মন জয় করবে দুই দলের খেলা?
অবশ্যই সবাই, আশা করছি সবাই মন জয় করে আসবে।
দর্শক যেমন আগে বললো যে সীতাপুরের একতা ইউনাইটেড খেলা থাকা মানে হচ্ছে বহু মানুষ যাবে, কি মনে হয় 2 তারিখ স্টেডিয়ামে কতটা দর্শক, 100টা কি মানে কোণঠাসা হয়ে যেতে পারে?
এমনিতে এটা তো বলে বোঝাতে পারবো না যে কত দর্শক যাবে, তবে যেটা মানুষ চিন্তা করে তার চেয়ে এক্সেস যাবে। প্রচুর দর্শক, একদম একদম।
এক্সেস। আমি যেটা এই প্রশ্নটা আগেও করলাম, যেটা হচ্ছে ফুটবল প্রেমীর মন জয় কি করতে পারবে?
একদম ফুটবল খেলার মাঠে ফুটবল প্রেমী তো মন জয় হবেই। আর টিম এত সুন্দর হয়েছে, এত স্ট্রং টিম হয়েছে, প্রত্যেকটা প্লেয়ার শান্তি পাবে খেলা দেখে।
খেলতে নামার আগে কি চমক, মানে কি চমক থাকতে পারে বলে মনে হচ্ছে? ফুটবল প্রেমীদেরকে কি আভাস দেবেন?
ফুটবল প্রেমিকরা দেখলেই বুঝতে পারবে যে বনে বাঘ আছে, ঠিক আছে। অতএব মানে কি বলবো, টিম বিরাট গতিতে খেলবে এবং গোলও অনেক দেবে।
সংখ্যা?
পার খেলায় 2 থেকে 3টে গোল হবেই হবে।
ক্লাবের কর্মকর্তারা তো উদ্বুদ্ধ হয়ে আছে যে পার ম্যাচ দ্রুত গতিতে খেলবে এবং গোলের সংখ্যাও বাড়বে। কি মনে হচ্ছে সত্যিই মানে রেজাল্ট কিরম হতে পারে?
না, আশা করি রেজাল্ট আমরা জিতবো এবং আমার জন্যে আমাদের এই ক্লাবের সদস্যরা, এলাকাবাসী সবাই মানে একটু বেশি ভালোবাসে ফুটবলকে এবং ওরা আবেগ দিয়ে মানে ফুটবলটাকে দেখে, সেই হিসাবেই তারা আবেগ দিয়ে এই রেজাল্টের কথা বলেছে। আশা করি আমাদের যা টিম হয়েছে আশা করি আমরা জিতবো। এবার খেলার রেজাল্ট বলা যায় না।
হাওড়া জেলার একটা জনপ্রিয় টুর্নামেন্ট বলা যেতে পারে ankurhati paj gold cup. হ্যাঁ, তারা এবছরে 10 বছরে পদার্পণ করলো, তাদেরকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
হ্যাঁ, আমি উদ্বোধনী খেলায় গেছিলাম, ঠিক আছে, যথেষ্ট মানে পরিবেশটা ভালো লেগেছে এবং আশা করি আগামী বছরও অনেক ভালো মানে এরা পরিবেশ তৈরি করবে এবং মানে টুর্নামেন্টটা যে কন্টিনিউ চলছে, কেন আগে ডোমজুড় বাঁকড়ার গোল্ড কাপে যে নাম ছিল তো সেটা এখন মানে অনেকটা এ হয়ে গেছে। তো এখন মাকড়দা ankurhati paj gold কাপের এখন নাম চারিদিকে মানে ছড়িয়ে গেছে এবং আশা করি মানে টুর্নামেন্টের জৌলুসটা দিনকে দিন অনেক উন্নত হচ্ছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।